Very very good morning বন্ধুরা, আজকে হচ্ছে থার্সডে, বৃহস্পতিবার। তো ভাবলাম সকাল থেকে ব্লগটা স্টার্ট করি। আজকে হয়েছে তোমার বাড়িতে মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, মানে মাদার ইন ল মাথা ঘুরছে হচ্ছে কদিন থেকে, 3-4 দিন থেকেই। আর তোমার অলি গিয়েছে স্কুলে এক্সাম দিতে, আর আমি অনেকক্ষণই উঠেছি, উঠে পরে অলিকে স্কুলের জন্য রেডি করে দেওয়া, এখন চুলটা লম্বা হয়েছে চুল বেঁধে দেওয়া, ঠিক আছে। সে তারপরে সকালবেলাতে নিম পাতা খালি পেটে খাওয়ানো, আমলকি খালি পেটে খাওয়ানো, ওদের দুজনকে, বরকে মেয়েকে সব করে টোরে নিজেও খেয়েছি, করে টোরে নিয়ে এখন বাজে 11টা, এখন একটু নিজের ব্রেকফাস্ট বানাতে যাচ্ছি। তো চলো ব্লগটা দেখতে থাকো। হ্যাঁ, অন্ধকার হয়ে গেল। একটা নতুন চা পাতা ট্রাই করলাম, এর আগে আমি ইউজ করতাম রেড লেবেলের মশালা টিটা। এটা হচ্ছে টাটার, কোনো অ্যাড নয় কিন্তু, ঠিক আছে। Tata gold care, Tata gold কেয়ারের, এটাতে সব রকম আছে, নিম, এলাইচি, তুলসী পাতা, কী কী আছে দেখি, মুলেঠি, কার্ডামাম, তুলসী, জিঞ্জার, ব্রাহ্মী। খেয়ে দেখতে হবে কেমন। ওই গানটা চালিয়েছে। ये समा समा है ये प्यार
গলা খুব সুন্দর।
चुरा ले कहीं मेरा। হ্যাঁ,
তোমার গলা খুব সুন্দর, গান ইয়ে করতে পারো কিন্তু।
হ্যাঁ, ধুর, আর কি কি করবো বলো তো, বিয়ে হয়ে গেছে, ঘর সংসার করছি, ব্যাস, প্লাস কাজও করছি। আবার হ্যাঁ, আর বাবা দরকার নেই, আমাদের আর হবে না, আর হলো না আমাদের।
বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, ব্যাস।
সব কিছু হয় না জানো তো। এই এখানে স্টেজেও গান করেছি তো এখানে, কিন্তু ওই আজ এখানে কাল ওখানে, পরশু দিল্লি, তারপরে বম্বে, তার মেয়েটাকে কে দেখবে বলো?
গলা খুব সুন্দর তোমার। হ্যাঁ
ওটা একটা দায়িত্ব। ঠাম্মি দাদু আর কদিন বুড়ো হয়ে গেলে, বুড়ো হয়েই গেছে, দাদু তো ছেড়ে দাও, ঠাম্মি অ্যাক্টিভ আছে।
তাও ঠাম্মির শরীর ভালো নেই, শরীর ভালো যাচ্ছে না তো কাকিমা।
না না, বাইরে গেলেই মায়ের সমস্যা হয় জানো তো। ওই যে কদিন ঘুরে এলো না, বলছি কবে থেকে চলো নিয়ে যাচ্ছি, নইলে নিজে যাও, নইলে আমি যাচ্ছি।
শরীর তো ভালো না কাকিমা। বললাম তো বসে থেকো না এখানে।
যাবো যাবো করছে।
হ্যাঁ, এসব জিনিস নিয়ে বসে থাকে না।
ला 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 ला, हल्के ख्यालों में अपने बलम से मिलते ख्यालों में अपने बलम से कोई गवाही मैं अपने नैनों से अपने अपने ये समा समा है दीदार का, किसी के इंतजार का, दिल ना चुरा ले कहीं मेरा मौसम बहार का। नैनों से अपने ये समा समा है दीदार का, किसी। অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। দিদি লাইটগুলো জ্বালিয়ে নেবে যদি দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক হচ্ছে তো।
ওরে বাবা, এই যে গাছপালাগুলো, এখানটা বসে খেতে আমার খুব ভালো লাগে। কালকে আমাদের লিফটম্যানটা খুব যে দুঃখ পেয়ে গেছে জানো, আমাদের লিফট সারাই।
কে? লিফট? হ্যাঁ, কেন?
একদম পরিষ্কার কথা মুখের ওপর বলে দিয়েছি।
ও আচ্ছা।
মানে কি হয়েছে, এর আগে অন্য একজন ছাড়তো, হ্যাঁ, ও হঠাৎ করে ইয়ারলি যে চার্জ নেয় সেটা তো নেয়ই, এছাড়াও বলতে শুরু করলো ৫,৫০০ টাকা দিতে হবে, এই লাগাতে হবে, ওই লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আমরা চেঞ্জ করে একে রাখলাম, এই সারা বছরে ৮,০০০ টাকা নেবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এবারে এর আগে কোনো লিফট এরকম বন্ধ হয়নি, কালকে হঠাৎ একজন পরশু দিনকে ভেতরে ঢুকে নিচে আটকে গেছিলো, কারেন্ট চলে গেছে,
হ্যাঁ, আমি তো বললাম তো তোমাকে তাই। হ্যাঁ হ্যাঁ
আর আসেইনি।
হ্যাঁ
তো আমি লোকটাকে ফোন করে বললাম যে আপনি যবে থেকে দেখছেন তবে থেকেই গন্ডগোল, এর আগে 15 দিন আগে একবার এরকম হলো, আবার হচ্ছে, এর আগে কিন্তু কখনো এটা হয়নি।
হ্যাঁ হ্যাঁ
ওইটা ও খুব দুঃখ পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বললাম তো কাকিমাকে কালকে ওইটা।
এবার তার মানে আপনি বলতে চাইছেন আমি যবে থেকে দেখছি তবে থেকে এই প্রবলেম?
কি দুধ বাবা।
হ্যাঁ, এর আগে এই প্রবলেম হয়নি।
হ্যাঁ হ্যাঁ
বয়স্ক মানুষ আটকে গেলে অনেকে আছে পা ভাঙা, সে যদি আটকে যায় তাহলে ও তো উঠাতে পারবে না।
হ্যাঁ
এই পাঁচতলার কাকিমা সুন্দর হাত পা টেনে টুনে উঠিয়েছি আমরা।
হ্যাঁ, তাই।
লিফটটা একদম নিচে চলে গেছিলো, মানে একতলারও নিচে,
আমি বললাম তো কাকিমাকে, কাকিমা লিফট আবার খারাপ হয়ে গেছে নাকি? নিচেই কেন লিফট? ওপরে নিচই, মানে ওপরেও না, এও ওপরেও না নিচেও না, একদম পুরো মধ্যিখানে।
মধ্যেখানে নয় ওটা, ওটা হচ্ছে মাটির নিচে,
ও তাই, মাটির নিচে।
অর্ধেকটা ওপরে ছিল, অর্ধেকটা মাটির নিচে চলে গেছে।
ও।
খুব দুঃখ পেয়েছে লোকটা।
হুম, বলছে।
হ্যাঁ, আচ্ছা আপনি এভাবে বললেন, আমি যখন পরিষ্কার কথা মুখের উপর বলছি, এ আর কখনো হয়নি, তো যেটা হয়নি বলবো, যদি হতো আপনাকে বলতাম কি?
ওই লম্বা করে লোকটা, লম্বা করে।
হ্যাঁ, বুড়ো লোক, হ্যাঁ, ও তো সারে না, ওর আন্ডারে অনেকগুলো ছেলে আছে, ছেলেগুলো ঠিক করে।
হ্যাঁ, ওই তো লম্বা করে। হুম
আর আমি পরিষ্কার কথা মুখের উপর বলতে পছন্দ করি, ঘুরিয়ে ফিরিয়ে কথা আমার দ্বারা হয় না। আপনি আগে কেমন সারছেন আপনি? এই 15-20 দিন আগে একবার এরকম হলো।
হুম
এবার আমি তো লিফট ইউজই করি না, কিন্তু অন্যরা যারা বয়স্ক মানুষ তারা তো অসুবিধায় পড়বেন। দেখো তো বাইরে, ও দুধওয়ালাটা এসছে মনে হচ্ছে।
হুম।
সময় এসে যাচ্ছে বসে যাচ্ছে।
আমি ইউজই করি না। এইবারে হয়ে গেল খাওয়া কমপ্লিট। খাওয়া কমপ্লিট হলো, এবার আস্তে আস্তে রান্নাবান্নাগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো, কী কী রান্না হলো। আর এই হচ্ছে চায়ের কাপ, যেটা সব থেকে বড় ক্রাইম বলতে পারো। মানে খাবার খাওয়ার পরে চা খাওয়া উচিত না। তারপরে আবার মিল্ক টি, স্পেশাল চাটা তোমাদের সাথে শেয়ার করলাম, ওই চাটা দিয়েই বানালাম। কারণ কি এইটা একটু টেস্ট করে দেখি না কেমন হচ্ছে। ওইটার দাম বাড়িয়েই চলেছে। ওই কী নাম, আমি যেটা খাই আর কি, যে চা পাতাটা কী নাম জানো, ঠিক আছে, রেড লেবেলের মাসালাটি, 400 টাকা সামথিং। আর ওই পরিমাণই 150 এটা তো মনে পড়ছে যত, অত আমি দাম দিয়ে দেখি না, বাট মনে হচ্ছে। প্লাস টেস্টটাও আস্তে আস্তে না, মানে আগে যে টেস্ট ছিল ওর থেকে টেস্টটাও অনেক বেশি করে দিয়েছে। বাট এটার একটা আলাদা স্মেল আছে, এর মধ্যে অনেক কিছু দেওয়া আছে, আমি জানি না কোনটা কি কি ব্যাপার। খেলে তোমাদের সাথে শেয়ার করবো খেতে খেতে কি কোনটা কি। কিন্তু দুধ চা আমি বলবো তোমরা কেউই খেও না। আমিও চেষ্টা করছি ছাড়ার, কম করে দিয়েছি আগের থেকে অনেক, দেখতে পাচ্ছ কতটুকু নিয়েছি, আর কম করে দিয়েছি। মানে যেখানে আগে 3-4 বার খেতাম সেখানে এখন আমি খাই হয়তো দিনে দুবার। খেলে একটু মনটা ভালো লাগে আর কিচ্ছু না। কিন্তু অ্যাসিডিটি ফর্ম করে। অ্যাসিড মানে কি, মাঝে সাঝে মাথা করে, তখন যদি আমলকি টামলকি খেয়ে নিই ঠিক হয়ে যায়। ওই জন্য আমি কী করি, সকালবেলা খালি পেটে আজকে আমলকি খেয়েছি, নিম পাতা খেয়েছি, সবাই খাইয়েছি, ব্যালেন্স। লাকিলি আজকে দুধওয়ালাটা তাতে দুধ দিয়ে গেল। কাল থেকে আমি ইগারলি বসে আছি এটা দিয়ে চা বানাবো বলে। এই চা পাতাটা কীরকম জানো, মানে অনেক রকমের পাতা কেটে কেটে মিক্স করে, যেমন তেজপাতা ফেজপাতা, আমার যেটা মনে হয় তেজপাতার মতন দেখলাম ছোটো ছোটো পাতা কেটে দেওয়া আছে। কালকে চুলে হেনা করেছি। তোমার সাথে কিছু কথা মানে গল্প করব, সেটা তোমাদের মানে বলবো আর কি। এ দেখো হেনা করেছিলাম তো চুলটা হালকা ব্রাউন হয়ে গেছে। এবার এই নিচেরগুলো আগে কালার করা ছিল, তো সেগুলো কালারটা চেঞ্জ হয়ে গেছে এখন, মানে একদম সুন্দর একটা কালার এসছে, প্লাস গ্লেজ দেখতে পাচ্ছ। মাথা আঁচড়াইনি আমি কাল রাত থেকে, মাথা আঁচড়াইনি, কাল বিকেলে লাস্ট মাথা আঁচড়েছিলাম।
সফট হয়ে গেছে চুলটা অনেক, আর সুন্দর একটা স্মেল আসছে। আমি ইউজ করি তোমার শাহনাজ হোসেনের যে হেনাটা হয় না, ওটা হেনাটা ইউজ করি।
ওটা বেশ ভালো।
ওই হেনাটাতে কি হয় জানো তো, মানে চুলটা খুব কন্ডিশনিং করে। আর আজ না, যখন আমি ক্লাস 11-12-এ পড়লাম তখন থেকে আমি এই হেনাটা করতাম। তারপর মাঝখানে হয় না বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পরে না মেয়েদের অতটা মানে আর সাজা গোজা এসব মেয়ের প্রতি বেশি ইন্টারেস্ট চলে যায় নিজের থেকে বেশি। তো আমার ক্ষেত্রেও তাই হয়েছে, আমি অত সাজা গোজা এ ওই সে। তারপর যখন আবার ইউটিউবে কাজ করা শুরু করলাম তখন আবার ওটা মতো জব হয়ে গেল, তো ব্র্যান্ড প্রমোশন নিয়ে, তো তখন এখন আবার মেকআপ টেকআপ করি। কিন্তু নর্মাল লাইফে এরকমই তোমরা আমাকে সিম্পল দেখবে। কিন্তু হেনাটা করেছি মেয়ের জন্য, মেয়ে মাথা খারাপ করে দিয়েছে, এখানে 3-4টে চুল পেকেছে, ঠিক আছে, সেটা মেয়ের দ্বারা হজম হচ্ছে না। মাম্মাম তুমি কবে করবে বলো তো? আমাকে বলেছিল ফার্স্টে কালার করতে, তা আমি বললাম দেখ কালার করলে চুল ওঠে, কালার ভালো জিনিস না, আমি ঠিক আছে হেনা করে নেবো। কবে হেনা করবে? আজ 2 মাস 3 মাস থেকেও বলছে আমাকে হেনা করবে হেনা করবে। তো চুলটা এখন বুঝতে পারবে না, এখানে 10-15টা চুল হালকা হালকা পেকেছিল, ঠিক আছে। ব্যাস মেয়ে এসে কিছুতেই শুনবে না, তুমি হেনা কখন করবে বলো, কবে করবে, 10 বছর পরে করবে, মানে রোজ বলতে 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 আমি ঠিক আছে নে। কালকে 4 ঘন্টা আমি হেনা রেখেছি, মানে সকাল কটা বাজে তখন, 12:30, সরি সকাল নয়, সব কিছু কাজ ফাজ কমপ্লিট করার পরে 12:30 থেকে নিয়ে তোমার আমি কটা পর্যন্ত রেখেছিলাম, 12:30 থেকে বিকেল 4:30, তাহলে 5 ঘন্টা, 1:30, 2:30, 3:30, 4:30, 4 ঘন্টা রেখেছিলাম। ভালোই লাগছে চাটা, বাট আমার একটু কড়া ভালো লাগে খেতে, মানে একটু আর একটু কড়া। দেখা যাবে, বিভিন্নভাবে বানিয়ে দেখতে হবে কতটা ফোটালে, বেশি চা পাতা ফোটানো তো ভালো না, ফুটিয়ে দেখতে হবে কতটা কীরকম কী হচ্ছে। এই হচ্ছে ব্যাপার। আর ওয়েদারটা পুরো একদম মেঘলা মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, বাট এরকম বর্ষাকালে হয় এখানে, মানে দেখা যাবে বৃষ্টি হবে, দেখা গেল বৃষ্টি হলো না, অন্ধকার হয়ে গেল। তুমি ধরো ছাদে জামা কাপড় মেলেছো, সব নিয়ে চলে এলে, তুমি ভাবলে এইবারে জোরদার বৃষ্টি হতে চলেছে, কিচ্ছু হবে না। যেদিন তুমি জামা কাপড় মিলে আসবে রোদ উঠেছে, সেদিনকে এত বৃষ্টি হবে রোদের মধ্যেই যে মানে খুবই তখন মানে জামা কাপড় তখন ওঠাতে ওঠাতে তার আগেই ভিজে যায়, ছাদ থেকে ওঠাতে ওঠাতে।